১৬ই মে জাতীয় ডেঙ্গু দিবস। পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে ডেঙ্গু প্রতিরোধে বহরমপুর পৌরসভা প্রাঙ্গণ থেকে একটি পদযাত্রার আয়োজন করা হয়েছিল। এই পদযাত্রায় নেতৃত্ব দেন বহরমপুরের পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। বহরমপুর শহরকে তথা গোটা রাজ্যকে ডেঙ্গু মুক্ত সচেতন সমাজ গড়ে তোলার সুপরামর্শ দেন তিনি। নিজেকে, নিজের ঘরবাড়িকে যেমন সকলে পরিষ্কার রাখতে ভালোবাসেন, তেমনই বাড়ির আশেপাশও পরিষ্কার রাখার কথা, যত্রতত্র জল জমতে না দিয়ে একটু সুস্থ পরিবেশ গড়ে তুলতে আহ্বান করেন তিনি। তবেই প্রকৃতপক্ষে ডেঙ্গুমুক্ত সমাজ গড়ে উঠবে।
যেটা আমাদের মূলত কাজ, যে আমাদের এই যে ডেঙ্গু দূরীকরণের যে মিশন, অর্থাৎ ভেক্টর কন্ট্রোল আমাদের যে প্রোগ্রাম, সেটা ধারাবাহিকভাবে চলছে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হেলথ এবং আমাদের আরবান ডিপার্টমেন্ট বা পঞ্চায়েত ডিপার্টমেন্ট, যেখানে ডেঙ্গু সবসময় বেশি হতো আগে, দেখবেন কলকাতায় আগে প্রচুর ডেঙ্গু হতো, আমাদের মধ্যেখানে করোনার পর একটা বড় একটা ডিজাস্টার তৈরি হয়েছিল, সেটাকে কিন্তু ওভারকাম করা গেছে। আমাদের যারা সায়েন্টিস্ট বিজ্ঞানীরা তৈরি করছে, ডাক্তার তৈরি করছে, সেটাকে দয়া করে ফলো করুন, কারণ নিজের জীবন বাঁচান, আমাদেরকে হচ্ছে একটা জীবন বাঁচাতে সাহায্য করতে দিন।